হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব ধ্বনি পরিবর্তনের ধারায় তিনটি বিশিষ্ট রীতি সমীভবন, বিষমীভবন এবং বিপর্যাস সম্পর্কে। আমরা যারা বাংলা নিয়ে বিভিন্ন শ্রেণীতে পড়াশুনো করছি, আমাদের নানা সময়ে এই বিষয়গুলিকে জানতেই হয়। তারপরেও তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা অনার্স বা মেজর কোর্সে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে পড়ছো, পাশে বাংলা বিষয়টি রয়েছে, অথবা বাংলা ছাড়া অন্য বিষয়ে অনার্স নিয়ে পড়াশোনা করছো, পাশে মাইনর পেপার হিসেবে বাংলা বিষয়টিকে রেখেছো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারে প্রত্যেককেই এই ধ্বনি পরিবর্তনের রীতি এবং প্রকৃতি সম্পর্কে আলাদাভাবে পড়তে হবে। তাই তোমাদের জন্য আজকের আলোচনাটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য সমীভবন, বিষমীভবন এবং বিপর্যাস থেকে উদাহরণসহ সংজ্ঞা তৈরি করে রাখতে হবে। সেই সঙ্গে এই রীতিগুলির মধ্যে যাদের নানা শ্রেণী রয়েছে সেই শ্রেণীগুলিরও সংজ্ঞা এবং উদাহরণ জেনে রাখতে হবে। আমরা আলোচনা শুরুতেই দেখে নেব সমীভবনের সংজ্ঞা, উদাহরণ এবং শ্রেণীবিভাগ। সমীভবনের সংজ্ঞায় আমরা বলতে পারি, শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত বা পরস্পরের সঙ্গে সংযুক্ত দুটি বিষম ব্যঞ্জনধ্বনি, অর্থাৎ পৃথক ধরনের ব্যঞ্জনধ্বনি যখন একে অপরের প্রভাবে বা দুটিই পরস্পরের প্রভাবে পরিবর্তিত হয়ে একই রকম ধ্বনিতে বা প্রায় অনুরূপ ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, তখন সেই প্রক্রিয়াকে সমীভবন বলে। যেমন উত যুক্ত লাশ থেকে তৈরি হচ্ছে উল্লাস শব্দটি। এখানে লয়ের প্রভাবে খণ্ডত্ব পরিবর্তিত হয়ে একই রকম ধ্বনিতে রূপান্তরিত হয়েছে, তাই এটি হয়ে উঠেছে সমীভবনের সার্থক উদাহরণ। এবারে চলে আসছি সমীভবনের শ্রেণীবিভাগের কথায়। ধ্বনি পরিবর্তনের গতিমুখ অনুসারে সমীভবনকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা এক প্রগত সমীভবন, দুই পরাগত সমীভবন, তিন পারস্পরিক বা অন্যোন্য সমীভবন। পরীক্ষার সময়ে সমীভবনের এই এক একটি শ্রেণী সম্পর্কেও উদাহরণসহ সংজ্ঞা দিতে বলা হতে পারে। তাই এবারে আমরা এই প্রতিটি শ্রেণীর সংজ্ঞা এবং উদাহরণ দেখে নেব। প্রথমে আসছি প্রগত সমীভবনের কথায়। পূর্ববর্তী ব্যঞ্জনধ্বনির প্রভাবে যদি কখনো পরবর্তী ব্যঞ্জনধ্বনি পরিবর্তিত হয়ে একই রকম বা কাছাকাছি ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, তবে সেই প্রক্রিয়াকে বলে প্রগত সমীভবন। যেমন পদ্ম থেকে পদ্ম, এখানে পূর্ববর্তী ধ্বনি দ এর প্রভাবে পরবর্তী ধ্বনি ম পরিবর্তিত হয়ে একই রকম ধ্বনি দ হয়ে গেছে।
দুই, পরাগত সমীভবন। পরবর্তী ব্যঞ্জনধ্বনির প্রভাবে যদি কখনো পূর্ববর্তী ব্যঞ্জনধ্বনি পরিবর্তিত হয়ে একই রকম বা কাছাকাছি ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, তবে সেই প্রক্রিয়াকে বলে পরাগত সমীভবন। যেমন সৎ যুক্ত মান থেকে তৈরি হচ্ছে সম্মান শব্দটি। এখানে পরবর্তী ব্যঞ্জনধ্বনি ম এর প্রভাবে পূর্ববর্তী খণ্ডত পরিবর্তিত হয়ে একই রকম ধ্বনি ম হয়ে গেছে। এবারে আসছি পারস্পরিক বা অন্যোন্য সমীভবনের কথায়। পূর্ববর্তী ও পরবর্তী দুটি ব্যঞ্জনধ্বনি যদি পরস্পরের প্রভাবে পরিবর্তিত হয়ে একই রকম বা কাছাকাছি ব্যঞ্জনধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, তবে তাকে পারস্পরিক বা অন্যোন্য সমীভবন বলে। যেমন উত যুক্ত শ্বাস থেকে তৈরি হচ্ছে উচ্ছ্বাস শব্দটি। এখানে পূর্ববর্তী খণ্ডতা ও পরবর্তী ধ্বনি তালব্যস্য দুটিই পরস্পরের প্রভাবে পরিবর্তিত হয়ে কাছাকাছি বা প্রায় একই রকম ধ্বনি চ ও ছতে পরিণত হয়েছে। এই হলো সমীভবন এবং তার শ্রেণীবিভাগ সম্পর্কিত পূর্ণাঙ্গ আলোচনা। এবারে আমরা আলোচনা করব বিষমীভবন সম্পর্কে। বিষমীভবনের সংজ্ঞায় বলা যায়, ধ্বনি পরিবর্তনের ধারায় যখন দুটি সংযুক্ত বা কাছাকাছি অবস্থিত সমধ্বনির মধ্যে একটি পরিবর্তিত হয়ে বিষম অর্থাৎ পৃথক ধ্বনিতে পরিণত হয়ে যায়, তখন তাকে বলে বিষমীভবন। যেমন পর্তুগিজ আরমারিও শব্দ থেকে বাংলায় তৈরি হয়েছে আলমারি শব্দটি। এখানে দুটি র এর মধ্যে একটি পরিবর্তিত হয়ে ল হয়ে গেছে, অর্থাৎ যেখানে দুটি র বা সমধ্বনি ছিল সেখানে পরিবর্তিত হয়ে একটি বিষম বা পৃথক ধ্বনি হয়ে গেছে, তাই এটি হয়ে উঠেছে বিষমীভবনের উদাহরণ। এবারে আমরা বিপর্যাস সম্পর্কে আলোচনা করব। বিপর্যাসের সংজ্ঞায় বলা যায়, ধ্বনি পরিবর্তনের ধারায় শব্দের মধ্যে কাছাকাছি অবস্থিত বা সংযুক্ত দুটি ধ্বনি যদি নিজেদের মধ্যে স্থান বিনিময় করে, তবে ধ্বনির সেই স্থান বিনিময়কে বিপর্যাস বলে। যেমন বাক্স থেকে বাস্ক, এখানে ক এবং দন্তস্ব নিজেদের মধ্যে স্থান বিনিময় করেছে, তাই এটি হয়ে উঠেছে বিপর্যাসের সার্থক উদাহরণ। এই হলো বাংলা ধ্বনি পরিবর্তনের তিনটি বিশিষ্ট রীতি সমীভবন, বিষমীভবন এবং বিপর্যাস সম্পর্কিত পূর্ণাঙ্গ আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।